মালয়েশিয়াতে এমন অনেক প্রবাসী আছে যারা কুরবানির ঈদের জন্য অপেক্ষা করেন যে কবে কুরবানির ঈদ আসবে এবং আপনারা গিয়ে গোস্ত টোকাবেন। দেখেন, আপনাদের হয়তো গতবার কুরবানির ঈদের কথা এখনো মনে আছে। গতবার বেশ কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে দেখা গেছে যে মালয়েশিয়াতে যখন বিভিন্ন মসজিদ থেকে কুরবানির গোস্তগুলো দেয়া হচ্ছিল তখন বাংলাদেশি প্রবাসীরা এত পরিমাণে মসজিদের সামনে গিয়ে সিরিয়াল ধরেছে যে ওই সিরিয়ালের মধ্যে একজন মালয়েশিয়ান নাগরিকও খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর কি করে এই দেশের নাগরিকরা এই ভিডিওগুলো করে করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেয় এবং ইচ্ছা মতো বাংলাদেশিদেরকে তারা অপমান করে। দেখেন, আমি এটা ভালো করে জানি, যেহেতু আমি সারা মালয়েশিয়া ঘুরে ঘুরে কাজ করি। বাঙালিদের ইনকাম মালয়েশিয়াতে মালয়েশিয়ান নাগরিকদের চাইতেও বেশি। আপনি বিশ্বাস করেন আর না করেন, এইটাই বাস্তব। বাঙালিরা এই দেশের নাগরিকের চাইতেও বেশি ইনকাম করে। ওরা অল্প ইনকাম করেও যদি ওরা কুরবানি দেয়, ওরা যদি গোস্ত টোকাতে না যায়, তাহলে আপনি ওদের চাইতে বেশি ইনকাম করে আপনার কেন ওদের গোস্ত মসজিদে মসজিদে গিয়ে হাত পেতে নিতে হবে? দেখেন, আমি বলতাছি না যে কুরবানির গোস্ত গরিবের জন্য জায়েজ না। অবশ্যই একজন গরিব মানুষের জন্য কুরবানির গোস্ত এটা জায়েজ। সে যেখানে কুরবানির গোস্ত বিতরণ হবে সেখান থেকে গিয়ে আপনার হচ্ছে যে কুরবানির গোস্ত নিয়ে এসে রান্না করে খেতে পারবে, এটা একদমই জায়েজ একজন গরিব মানুষের জন্য। কিন্তু আপনি কি আসলেই গরিব? আপনি একবার চিন্তা করেন তো, বাংলাদেশে যেই ব্যক্তি 30,000 টাকা মাত্র বেতন পায়, সেই ব্যক্তি নর্মাল কোনো রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া, মানে নর্মাল কোনো হোটেলে বসে খাওয়া দাওয়া করে না, সে খাওয়া দাওয়া করতে রেস্টুরেন্টে যায়। বাংলাদেশে যেই ব্যক্তি মাত্র 20,000 টাকা বেতন পায়, সেও বেনসন সিগারেট খায়। বাংলাদেশে যেই ব্যক্তি মাত্র 20,000 টাকা বেতন পায়, সেও বছর শেষে কুরবানি দেয়। আর আপনি মালয়েশিয়াতে গড় পড়তা বেতন হচ্ছে আমার জানা মতে এভারেজ বেতন 70 থেকে 80,000 টাকা। কিছু কিছু প্রবাসীর 80,000 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত মাসে বেতন পৌঁছায়। আবার কিছু কিছু প্রবাসীর 50,000 টাকাও মাসে বেতন আসে। আমি গড় হিসাবে একটা বেতন ধরলাম যে 80,000 টাকা সবার বেতন। তা 80,000 টাকা বেতন পাওয়ার পরেও আপনার কেন 2 কেজি গোস্ত কিনে খাওয়ার সামর্থ্য হবে না? আপনার কেন মসজিদে গিয়ে এমনভাবে লাইনে ধরে দাঁড়াতে হবে যে আপনি একটা ছেঁচড়া, নিকৃষ্ট, বেশরম হিসাবে মালয়েশিয়ান নাগরিকদের সামনে উপস্থাপনা করবেন নিজেকে? কেন রে ভাই, জীবনে কোনোদিন গোস্ত কিনা খান নাই? আমি বলতাছি না যে গরিবের জন্য গোস্ত খাওয়া, কোরবানির গোস্ত খাওয়া হারাম, আমি বলতাছি না। আমি অবশ্যই বলতাছি গরিবের জন্য কোরবানির গোস্ত খাওয়া জায়েজ, এটা আপনার জন্যই কোরবানি হয়। কিন্তু আপনার বুঝতে হবে পরিবেশ প্রেক্ষাপটে আপনাকে সিদ্ধান্ত চেঞ্জ করতে হবে। সারা বছর সারা মাস লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করছেন, বছরে একটা দিন কি 2 কেজি গোস্ত কিনে এনে রান্না করে খেতে পারবেন না? আপনার কি মসজিদে যেতেই হবে? একটা বছর অন্তত সবাই মসজিদে যাওয়া থেকে বিরত থাকুক, ঠিক না? মালয়েশিয়ার নাগরিকরা একটু গোস্ত খাক, বাঙালিরা যাক, যাদের অবস্থা খুবই করুণ শুধুমাত্র তারা যাক। আমি জানি যাদের অবস্থা খুবই ভয়াবহ, যারা সত্যি ঠিকমতো বেতন পাচ্ছে না, গোস্ত কিনে খাওয়ার মতো অবস্থা নেই, তারা যায়। আমার কথা ভাই আপনারা যান, আমরাও বলি যান, সমস্যা নেই। কিন্তু অনেক প্রবাসী আছে যারা অনেক বেশি ইনকাম করে, তারাও কুরবানির দিন চলে যায় মসজিদে গোস্ত নেওয়ার জন্য।
আমি তাদেরকে বলছি, প্লিজ আপনারা যাবেন না। যাদের নিজের গোস্ত কিনে খাওয়ার সামর্থ্য আছে আপনারা যাবেন না। অন্যের হক নষ্ট করবেন না, নিজের দেশের মান সম্মান নষ্ট করবেন না। এটা সৌদি আরব বা দুবাই না যেখানে আপনার বসেরা 10টা 20টা 30টা উট খাসি দুম্বা দেয় কোরবানি দেওয়ার পর আপনার হচ্ছে যে গোস্ত বিতরণ করার লোক পায় না। সো আপনার সামর্থ্য আছে তো কি হয়েছে, আপনিও গিয়ে নিয়ে এলেন একটা উটের রান। বিষয়টা এই দেশটা এরকম না, এখানে আপনার গরিবও আছে ধনীও আছে, সব মিলেমিশে থাকে। আপনার সামর্থ্য থাকলে আপনি যায়েন না কোরবানির গোশত টোকাতে। যার সামর্থ্য নাই তারা যাক, সংখ্যাও কম হবে, দেখতেও খারাপ লাগবে না। ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর এইবারও যদি ভিডিও ভাইরাল হয় যে হ্যাঁ এই দেখো সমস্ত বাংলাদেশিরা কোরবানির গোশত টোকাইতে আইছে সিরিয়ালে, তাহলে এই ভিডিওগুলো আমরাও ফেসবুকে আরও বেশি ভাইরাল করে দেবো, যেন আপনার পরিবারের লোকগুলো এগুলো দেখে দেখে যেন আপনাদেরকে বলে যে ফোন দিয়ে বলে যে কি গো মর্জিনার বাপ, তোমার কি গোস্ত টোকাই খাওয়া লাগবো? আপনারা যেন এরকম কয়, আমরাও এত পরিমাণ শেয়ার করব।